আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি Vermicelli fruit custard recipe. Vermicelli এই ফ্রুট কাস্টার্ডটা খেতে এতটাই মজাদার যে আপনারা একবার বানালে আর একবার অবশ্যই বানিয়ে খাবেন। আর আমি বলবো এই ঈদে একবার হলেও এই কাস্টার্ডটা বানিয়ে খান, ছোট বড় সকলেই পছন্দ করবে, আর বাচ্চাদের জন্য তো একটা পারফেক্ট খাবার। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। এই ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে আমি অনেকগুলো ফ্রুট নিয়েছি। এখানে আমি তরমুজ নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আপেল, বেদানা ও কলা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দনীয় ফ্রুটগুলো এখানে অ্যাড করতে পারেন। এই ফ্রুটগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। এখন চলে যাই চুলার কাজে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ দিয়েছি ঘি। এই ঘিটা মেল্ট হয়ে আসার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি হাফ কাপ পরিমাণ সেমাই দিয়েছি। সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে এই ঘিয়ের সাথে এটাকে প্রায় এক দুই মিনিট সময় ধরে অল্প আঁচে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচ অল্পতে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় আর সহজে কালার চলে আসবে, পারফেক্টলি এটা ভাজা হবে না। এই তো দেখুন, আমি আরেকটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই ঘিয়ের সাথে সেমাইটা ভেজে নিলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। অবশ্যই এটা এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখুন, এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে, এটা চুলা থেকে তুলে নিচ্ছি। এখন আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা হাফ কেজি দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা দুধ দিয়েও জাল করে এটা রেডি করে নিতে পারেন। দুধটাকে নেড়ে চেড়ে আবারও বলক তুলে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। অবশ্য মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এই কাস্টার্ডটা অনেকটা মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তাই আপনারাও আমার মতো করে হাফ কাপ দিতে পারেন। আর কম খেতে চাইলে কমিয়ে দিতে পারেন, বেশি খেতে চাইলে বাড়িয়ে দিতে পারেন। দুধটাতে ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে নিচ্ছি। ভেজে রাখা সেমাইটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত এই সেমাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। সব মিষ্টি খাবারে আমি একটু লবণ দিয়ে নিই, সেজন্য দিয়ে নিয়েছি। দিয়ে নিলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট থাকে। ভালোভাবে নেড়েচেড়ে আমি জাল করে নিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি one fourth cup custard powder. Fruit custard তৈরি করছি, কাস্টার্ড পাউডার তো লাগবেই। এখানে আমি একটু দুধ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এই দুধের মিশ্রণের সাথে দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর সেমাইটা সিদ্ধ হয়ে আসার পর আমি এই কাস্টার্ড পাউডারটা ইউজ করছি, কারণ কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে এটা ঘন হয়ে আসবে, তাই সেমাইটা সিদ্ধ হয়ে আসার পর এই কাস্টার্ড পাউডারটা ইউজ করতে হয়।
আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কোনো অংশ দলা পেকে থাকে, দেখতে যেমন সুন্দর দেখাবে না, খেতেও ভালো হবে না। তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর এখানে আমি অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই কাস্টার্ডটা ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নেড়ে চেড়ে যাচ্ছি। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টস করবেন, আমি সহজে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। এই তো দেখুন, এর মধ্যে কিন্তু এই বার্মিসিলি কাস্টার্ডটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে তুলে আমি যেই সার্ভিং ডিশে এটাকে সেট করব সেই ডিশে ঢেলে নিচ্ছি। আপনারা যদি বার্মিসিলি ফ্রুট কাস্টার্ড করতে না চান তাহলে এই বার্মিসিলি অর্থাৎ সেমাইটাকে বাদ দিয়ে ফ্রুট কাস্টার্ডটাও রেডি করতে পারেন। তবে সেমাই সহযোগে কাস্টার্ড তৈরি করলে আমার খেতে ভালো লাগে, তাই এটা আমি প্রায় করে থাকি। এখন এটাকে একপাশে রাখছি কিছুটা ঠান্ডা হয়ে আসার পর। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এর সাথে আমি অ্যাড করে দিব ফ্রুটগুলো। আর এখানে আমি সবগুলো ফ্রুট কেটে নিয়েছি। এখানে আমি আমার পছন্দনীয় ফ্রুটগুলো ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দনীয় ফ্রুটগুলো দিয়ে নিতে পারেন। এখন আমি একে একে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি তরমুজ, তারপরে দিয়ে দিচ্ছি আঙ্গুর, এখন অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে রাখা কলা, এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আপেল, এখন দিয়ে দিচ্ছি বেদানা। এখন সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের সংগ্রহে আরও অন্য কোনো ফ্রুট থাকলে সেটাও মিশিয়ে নিতে পারেন। এখন উপর দিয়ে আবারও ফ্রুট দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আপনারা এই ঈদে অল্প সময় এই ফ্রুট কাস্টার্ডটি বানিয়ে নিতে পারেন। অনেক বাচ্চারাই ফ্রুট খেতে চায় না, তাদেরকে এভাবে এই ফ্রুট কাস্টার্ড বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না, নিমিষেই মজা পেয়ে খেয়ে নেবে। আর বড়রা তো অবশ্যই পছন্দ করবে। আর এই ফ্রুট কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তবে বাচ্চাদের জন্য তো বেশি ঠান্ডা করা যাবে না, তাই আমি কিছু গরম অবস্থায় বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।